আজও রাজ্যের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দপ্তরের আধিকারিক গণেশচন্দ্র দাস জানিয়েছেন, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
চান্সেস রয়েছে যে নর্থ বেঙ্গলে রিলেটিভলি বৃষ্টি, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হওয়ার চান্সেসটা বেশি। তবে যেটা গতকাল হলো সাউথ বেঙ্গলে যে ওয়েদার অ্যাক্টিভিটি হওয়ার কথা ছিল, সেটা একটা ট্রাফ ছিল, ইস্ট ওয়েস্ট ট্রাফ, ঝাড়খণ্ড থেকে আসাম পর্যন্ত, সেইটা আজকে নাই। ফলে চান্সেস যেটা রয়েছে, গতকাল যে wide spread rainfall activity আর থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হয়েছিল, সেই রকম ইমিডিয়েটলি এখন দেখতে দেখতে পারবো না। কোনো কোনো জেলাতে, বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া আর নিচের দিকে যদি আসি ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, নর্থ সাউথ চব্বিশ পরগনার দিকে চান্সেস রয়েছে আগামী দুই থেকে তিন দিনে এই ধরনের থান্ডারস্টর্ম হতে পারে। ওয়াইড স্প্রেড হবে না, খুব বড় নয়, তবে টেম্পারেচার রাইজের একটা টেন্ডেন্সি থাকবে।